আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা বলেন, সমাজে যখন পনেরোটা পাপ পনেরোটা পাপাচার সমাজের মধ্যে যখন প্রচলন হয়ে যাবে, ওই সময় তোমরা ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া আয়াতিন তাতাবা তাতাবা কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, সমাজে যখন পনেরোটা পাপ পনেরোটা পাপাচার সমাজের মধ্যে যখন প্রচলন হয়ে যাবে, ওই সময় তোমরা
আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলেন, একটা তসবির দানার থেকে একটা গোটা যখন ছিঁড়ে যায়, তখন বাকি গোটাগুলো একটার পর একটা যেমন পড়তে থাকে, যেই সমাজে পনেরোটা বদভ্যাস, পনেরোটা পাপ কাজ জারি হয়ে যাবে, ওই সমাজে একটার পর একটা ওইভাবে আযাব আর গজব আসতে থাকবে। নাউজুবিল্লাহ। কয়টা বদভ্যাস? পনেরোটা। আপনারা একটু মিলাই দেখেন তো আমাদের সমাজে আছে কিনা, কেন ভূমিকম্প হয়? আল্লাহর নবী বলেন, ইযাত্তুখিদাল ফাইউ দুয়ালান, এক নম্বর, যখন মানুষ দশ জনের মাল একজনে ভোগ করা শুরু করবে, আসেনি? আরে দশ জনের মাল একজনের পকেটে ঢুকায় এমন আসেনি? মালটা ছিল দশ জনের, খায় একজনে। আমি ব্যাখ্যা করার সময় নাই, কারণ আমার মা বোনদের সম্পর্কে কিছু কথা বলতে হবে। দশ জনের মাল যখন একজনের পকেটে ঢুকে যাবে, এক নম্বর। দুই নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, একজনের মাল যখন দশ জনে হরিলুট করে খাবে, আছে না নাই? মাল ছিল একজনের, দশ জনে ভাগাভাগি করে খাইতেছে, এটা হলো দুই নম্বর। তিন নম্বর, ওয়াজ যাকাতু মাগরামান, নবীজি বলেন যাকাত দিবে না মানুষ, যাকাতকে জরিমানা মনে করবে। যাকাত কি কি মনে করবে? আরে দেখেন না আপনারা, দুই লাখ টাকা যাকাত আসছে, বিশ হাজার টাকার বিশ হাজার টাকার যাকাতের শাড়ি কিনে নিয়ে আইছে। কিসের শাড়ি? জাকাতের শাড়ির নামে আবার শাড়ি বাইরেছে। আল্লাহ নাউজুবিল্লাহ। এই শাড়ি কি শাড়ি না মশারি বোঝার কোনো উপায় নাই। আমার যারা জাকাতের শাড়ি ব্যবহার করছে যে মা বোনরা, এদেরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে যে এক ধোয়ার পরে কি এটার কোনো অস্তিত্ব ছিল কি? জাকাত আসছে দুই লাখ টাকা, সে বিশ হাজার টাকা শাড়ি আনছে, আইনা আবার মাইকিং করে আগামীকাল অমুক দানবীরের বাড়িতে জাকাতের শাড়ি বন্টন হবে। এবার এলাকার জাকাতের শাড়ি আনছে ধরেন দুইশো মানুষ, জমা হয়েছে পাঁচ হাজার। কিশোরগঞ্জ আজকে কয়েক বছর আগে এক ধনির বাড়িতে এইভাবে জাকাতের টাকা আনতে গিয়ে পা পিষ্ট হয়ে একজন মারা গেছে। খোদার কসম, এটার নাম জাকাত নয়, এটার নাম আল্লাহর সঙ্গে দুই নম্বরই আর বাটপারি করা। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের সমাজে আসেনি? আসেনি। তিন নম্বর বলছি, জাকাতকে যখন জরিমানা মনে করবে। চার নম্বর, তুউল্লিমাদ্দিন লিগাইরিদ্দিন, আল্লাহর নবী বলেন যখন মানুষ দিন শিক্ষা করবে দুনিয়া কামাই করার জন্য, দিনকে ইউজ করবে, কোরআন হাদিসের জ্ঞানকে ইউজ করবে দুনিয়া কামাই করার জন্য। এতক্ষণ আপনারা আমার উপর খেপছেন, আমি জানি যে হুজুর এত কঠিন কথা কইছেন আমগো বিরুদ্ধে, এবার আমার বিরুদ্ধে কইতো আমি সারি না, আমার বিরুদ্ধে বলতেছি, এখন তো আপনারা রাগ করতে পারবেন না, আমি এমন বক্তাই। আমার দেশে এমন মৌলবী আসেনি, আপনার মিলায় দেখবেন আমার মতো দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, এলাকায় খায় খায় ঘুমায় ঘুরায়, ওই মৌলবী তালাকের ফতোয়া দেয় টাকার বিনিময়ে।
বৈধভাবে দিলে তো কোনো কথা ছিল না, বরং কিভাবে দেয়, এক লোকে রাগ কইরা বউ ছাইরা দিছে, তিন তালাক হয়ে গেছে।
বৈধভাবে দিলে তো কোনো কথা ছিল না, কীভাবে রাগ করে বউ ছেড়ে দিছে, তিন তালাক হয়ে গেছে।
এখন আমার মতো মৌলবীর কাছে আসলে তো আমি জীবনও এটাকে আছে বলে বলবো না, তালাক তো তালাকই।
এখন আমার মৌলবীর কাছে আসলে
আপনাকেও ইমাম সাহেব যে যোগ্য আলেম, সে কোনোদিন কোরআন হাদিসের বিরুদ্ধে তালাকের ফতোয়া দিবে না।
আপনাকে সবচেয়ে আলেম
এখন ওই বুঝে কার কাছে যাইতে, ওই মৌলবীর কাছে গেছে।
এখন বুঝে কার কাছে ওই মৌলবীর কাছে গেছে, শোনো ভাই, মালপানি দিব না তোমার, মালপানি তুমি আমার
শোনো ভাই, মালপানি দিব না তোমার, মালপানি তুমি আমার বউডারে কোনো রকম একটু জোড়াতালি দিয়া দাও, টোবো টোবো করাইয়া।
করাইয়া
এখন সে কয় আচ্ছা দিয়ে আইসো যখন বিকালের বাজারটাও নাই, টাকাও পকেটে নাই। সে কি করলো, কয় তুই কইস আমি আসলে যখন তালাক দিছিলাম তখন আমার মাথায় কাজ করে নাই, কথা কয় নাই, শিখাইয়া দে।
নাই, সে কি করলো, আমি মাথায় কাজ করে কথা কয় নাই, শিখাইয়া দে।
তুই কইস যে আমি রাগে মাথায় কাজ করে নাই, কি থেকে কি বলবো, কারে কি কইছে আমার মনে নাই।
আমি রাগে মাথায় কাজ করে নাই, কি কইছি আমার মনে নেই।
তো ওই সময় যদি হেরে জিজ্ঞানো হয়, তুমি যে সময় তালাক দিছো ওই সময় যে কারে তালাক দিছো এটা মনে আছে নাকি, তোমার বউরে দিছো না তোমার মারে দিছো?
তালাক দিছো, তালাক দিছো এটা মনে আছে
তখন তো আমার মায়ের দিব, এই হুজুর মারে আবার তালাক দেইনি।
না তোমার মারে
তো এটা যদি বুঝো তাহলে তোমার মাথায় যখন কাজ করছে, কথা কয় না কেন?
মারে আবার তালাক দিবে, কথা কয় না কেন?
আরে মাথায় কাজ না করলে তো মারেও দেওয়ার কথা, বউরে দাও কেন?
মারেও দেওয়ার বউরে দাও কেন?
তো এই যে শিখায়া টিকায়া দিয়ে আপনি কইলেন যে তালাক হয় নাই, এর বিনিময়ে এক হাজার টাকা নিলেন, বুঝে থাকলে বলুন তো দিন রে বিক্রি করছে দুনিয়ার জন্য, কন্যা দিন রে বিক্রি করছে।
এই যে শিখায় টিকায় দিয়ে আপনি তালাক হয় নাই, এক হাজার টাকা নিলেন, বুঝে থাকলে বলুন তো দিন দুনিয়ার জন্য না, বিক্রি করছে।
এই কথাটা কি আওয়ামের বিরুদ্ধে গেছে না আলেমদের বিরুদ্ধে?
কথাটা কি আওয়ামীর বিরুদ্ধে গেছে না আলেমদের বিরুদ্ধে?
আপনারা রাগ করেন কে? আপনার বিরুদ্ধে গেলে আমাকে বিরুদ্ধে তো আমরা কই, প্রথমেই তো ইচ্ছা আমরা বিরুদ্ধে কইছি না, বক্তার যোগ্য না বক্তা কথা কেন?
আপনারা রাগ করেন, আমাকে বিরুদ্ধে প্রথমেই তো হচ্ছে আমরা বিরুদ্ধে গেছি, কথা কেন?
তাহলে ওই তুআল্লিমাদ দিন লিগাইরিদ দিন, নবীজি বলেন তিন নম্বর।
তাহলে নবীজি বলেন
চার নম্বর হলো দুনিয়া কামাই করার জন্য দিন রে বিক্রি করে দেবে, দিনে ইলিমকে বিক্রি করবে।
দুনিয়া কামাই করার জন্য দিন বিক্রি করে দেবে, দিনে বিক্রি করবে।
এরপরে নবীজি বলেন ওয়া তার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, সমাজের বেশিরভাগ মানুষ বউর কথায় উঠবে আর বউর কথায় নাচবে আর মার কথা অবাধ্য হবে, আছে না নাই?
এরপরে সমাজের বেশিরভাগ মানুষ উঠবে নাচবে,
চলছে আমাকে সমাজে।
আমাকে সমাজে
তো ভূমিকম্প হইব না তে আল্লাহ রহমত পাঠাইব না?
আল্লাহ রহমত পাঠাইব না।
আচ্ছা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া আকসা আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। নবীজি বলেন বন্ধুকে কাছে টানবে, বন্ধুর সাথে সুসম্পর্ক রাখবে, কিন্তু বাবাকে সহ্য করবে না, বাবারে খালি দূরে টেলায় দিবে, বাবার কথাও শুনবে না, বাবাকে দেখাশোনাও করবে না।
নবীজি বলেন বন্ধুকে কাছে টানবে, সাথে সুসম্পর্ক রাখবে, বাবাকে সহ্য করবে না, বাবাকে দূরে ঠেলায় দিবে, বাবার কথাও শুনবে না, বাবাকে দেখাশোনা করবে না।
বন্ধুর জন্য হোটেলে গিয়া রেস্টুরেন্টে গিয়া পাঁচ হাজার খরচ করে, বাবাই দশ টাকা চাইলে কয় নাই, কথা কয় না কা?
হোটেলে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে পাঁচ হাজার খরচ করে, বাবাই দশ টাকা চাই, কথা কয় না কা?
মিলাইতেছিনি, সমাজে আসেনি, সিরিয়াল আমার মনে থাকবো না, আপনারা গণলে গণলেন, না গণলে নাই।
সিরিয়াল আমার মনে থাকবে না, আপনারা গণলে গণলেন না এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে হট্টগোল হবে, অনর্থক বেহুদা কথাবার্তার চিল্লাচিল্লি হবে, আছে না নাই?
মসজিদে হবে,
দুনিয়ার যত মাতবরি এখন মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে এই আজে বাজে কথা বলার জায়গা না।
মসজিদের ভিতরে মসজিদের ভিতরে এই বলার জায়গা না।
কত মাতবর ভাই আছে মসজিদে গিয়া মাতবরি করে চিল্লা বল্লা করে, মসজিদ সবার জন্য সমান, মসজিদে কারো কর্তৃত্ব চলবে না, মসজিদ দশজনের।
ভাই আছে মসজিদে গিয়ে করে চিল্লা পাল্লা করে, মসজিদ সমান, মসজিদে কারো চলবে না, মসজিদ দশজনের।
যেই মসজিদে সাধারণ একজন পাবলিককে বের করে দেওয়া হয়, সাইড করে দেওয়া হয়, ওই মসজিদে জুম্মার নামাজ করা জায়েজ না।
এই মসজিদে সাধারণ একজন পাবলিককে বের করে দেওয়া হয়, সাইড করে দেওয়া হয়, ওই মসজিদে করা যায় না।
মসজিদে যারা দায়িত্বশীল ইমাম সাহেব, খতিব সাহেব, সভাপতি, সেক্রেটারি, মুতাওয়াল্লি, এরপরে দায়িত্বশীল কমিটির সদস্যবৃন্দ, এরা সবাই মসজিদের খাদেম, কথা বলেন ঠিক কিনা?
মসজিদে যারা দায়িত্বশীল ইমাম সাহেব, সাহেব, সভাপতি, সেক্রেটারি,
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। আপনারা দেখেন না ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাম বাপ বেটা দুইজনে মিলে কাবাঘর বানাইলেন। আল্লাহ বলেন, ও ইব্রাহিম আর ইসমাইল দুইজনে মিল্লা কাবাঘরকে পরিষ্কার করো, ধুয়ে মুছে সাফ করো। তাহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়াল রুকআইস সুজুদ। কারণ এই মসজিদে রুকুকারীরা আসবে, সেজদাকারীরা আসবে, নামাজ পড়বে, তোয়াফ করবে, ইতিকাফ করবে। এই সমস্ত মুসল্লিদের জন্য তোমরাই যেহেতু মসজিদ বানাইছো, তোমরা বাপ বেটা মুতাওয়াল্লি মিল্লা মসজিদ পরিষ্কার করো। তার মানে বোঝা গেল মসজিদের যিনি মুতাওয়াল্লি হবেন, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম সাহেব সবাই আমরা মসজিদের খাদেম, কথা বলে ঠিক কিনা? ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল চিল্লাপাল্লা হবে, তখন ভূমিকম্প হবে। এই জন্য সাবধান করে দিই আপনাদেরকে, আমি মহব্বত করি, ভালোবাসি। মসজিদে আদবের সঙ্গে ঢুকবো, অত্যন্ত নিচু স্বরে আস্তেই কথা বলবো, কারণ এটা আল্লাহর ঘর, আল্লাহর মেহমান হয়ে আসছি, এখানে বেয়াদবি করা যাবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাদাল কওমা ফাসিকুহুম, সমাজের নেতৃত্ব দিবে যত পাপী লোকেরা আছে, পাপাচার আর পাপিষ্ঠ লোকেরা সমাজের নেতা হয়ে যাবে। বাইরে ভাই, এটার ব্যাখ্যা করলে আমার মাহফিল থেকে যাইতেই দিবেন না, আমি ব্যাখ্যা করতে যাব না। সমাজের নেতৃত্ব দিবে পাপিষ্ঠ লোকেরা। ওয়াকানা যাঈমুল কওমে আরজালাহুম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর সমাজের গণ্যমান্য যারা ব্যক্তি আছে, জ্ঞানী গুণী ভদ্র সমাজের, এই মানুষগুলোর সমাজে কোনো খাওয়া থাকবে না, মূল্য থাকবে না, আছে না নাই? কি সব মিলতেছে?
সব মিলতেছে, মিলতেছে।
কথা কয় না, মিলতেছে? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার সাথে যারা সম্পৃক্ত, ওই গানের সাথে, এটা পরে বলছি।
এরপরে নবী করিম এটার সাথে যারা সম্পৃক্ত গানের সাথে, এটা পরে বলছি।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে তার অনিষ্ট, তার খারাপি থেকে বাঁচার ভয়ে।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মানুষকে সম্মান করবে তার অনিষ্ট, তার খারাপি বাঁচার ভয়ে।
যদি তোমার আমি সালাম না দেই তাহলে কইব হেতিরে মামলা দে, এ আমারে সালাম দিছে না, কত বড় বেয়াদব।
যদি তোমার আমি সালাম না দেই তাহলে মামলা দে, কত বড় বেয়াদব।
এরশাদ শিকদাররে দেখলে মানুষ সালাম দিত না।
মানুষ সালাম দিত না,
আরে কয় না, এরশাদ শিকদাররে দেখে মানুষ সালাম দিত না কেন?
মানুষ সালাম দিত না।
এরশাদ শিকদার বড় বুজুর্গ মানুষ আছিলেন, আল্লাহওয়ালা আছিলেন, এই জন্য তারে সম্মান করে সালাম দিত না, তার ভয়ে?
কেন? এরশাদ শিকদার বড় বুজুর্গ মানুষ, আল্লাহ ছিলেন, এই জন্য তারে সম্মান করে সালাম দিত না, তার ভয়ে।
কথা কয় না। যদি বাবার এর সালাম না দিই, পরের দিন আমার লাশও মেঘনায় পাওয়া যাবে।
যদি বাবার এর সালাম পাওয়া যাবে
মেঘনায় পাওয়া যেত না তার।
তাহলে কি বুঝলেন? রাসূল মনে হয় চোদ্দশো বছর আগে দেখে দেখে বলে গেছেন, ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে নয়, ভয়ে।
চোদ্দশো বছর আগে থেকে বলে গেছেন, মানুষ ভয়ে সম্মান
যদি সম্মান না করি, যদি সালাম না দেই, তাহলে হেতি আমার ক্ষতি করবে।
যদি সম্মান না যদি সালাম না দেই তাহলে আমার
এই কথা, এই অবস্থা আমাদের সমাজে বিরাজমান, এই জন্যই বেশি বেশি ভূমিকম্প হয়।
এই অবস্থা এই জন্যই বেশি বেশি কথা বলে।
কথা বলে ঠিক কিনা? এরপর রাসূল বলেন, ওয়ালা আনা আখিরু হাদিল উম্মতি আউওয়ালাহা। নবীজি বলেন, এই জমানার শেষ জমানার লোকেরা আগের জমানার লোকদেরকে অভিশাপ দিবে, গালাগালি করবে।
গালাগালি করবে।
আজকে আমি আশ্চর্য হয়ে যাই যে ইমাম আবু হানিফা প্রায় তেরো থেকে পনেরো জন সাহাবীর দেখা পেয়েছেন, তার মানে তিনি বিখ্যাত একজন তাবিঈ।
আজকে আমি আশ্চর্য হয়ে যাই যে প্রায় তেরো থেকে পনেরো সাহাবীর দেখা পেয়েছেন, তার মানে তিনি
ইমাম আবু হানিফা শুধু মাযহাবের ইমাম নয়, বড় একজন ফকিহ নয়, তিনি একজন তাবিঈ ছিলেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচাইতে শ্রেষ্ঠ যুগ হলো, নবী বলেন, আমার যুগ, এরপরে সাহাবীদের যুগ, এরপরে তাবিঈনদের যুগ। বুঝে থাকলে বলুন তো, ইমাম আবু হানিফা যেই যুগ, এটাকে তাবিঈদের যুগ বলা হয়। ওই যুগের ব্যাপারে রাসূলুল্লাহ সিকিউরিটি দিয়ে গেছেন, শ্রেষ্ঠ যুগ বলেছেন। ইমাম আবু হানিফা তাবি, অথচ আজকে দুই চারটা বাংলা হাদিস মুখস্থ করে কয় ইমাম আবু হানিফা কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, সে কাফের, নাউজুবিল্লাহ। ওই যে লানা আখিরু হাদিল উম্মা আউওয়ালা, রাসূল বলেন শেষ জমানার লোকরা আগের জমানার লোকদেরকে খালি গালে গালাজ আর অভিশাপ দিবে। কারণ মাঝখানেরটা রইছে না, আল্লাহর নবী বলেন ওয়া জাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। এখন মিলায় নেবেন। রাসূল বলেন যখন বাদ্যযন্ত্র আর নর্তকী বাহির হবে, আবির্ভাব হবে জায়গায় জায়গায়, কি কি বাদ্যযন্ত্র নর্তকী বলেন, মুখস্থ করেন।
মিলাই নেবেন। রাসূল বলেন বাদ্যযন্ত্র নর্তকী হবে, হবে জায়গায় কি কি বাদ্যযন্ত্র বলেন, মুখস্থ করেন।
আরবিতে বলে জাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফ, বলেন বাদ্যযন্ত্র আর নর্তকী।
বাদ্যযন্ত্র আর নর্তকী আসেনি আমাদের দেশে?
আসেনি আমাদের দেশে? না নাই?
নাই, আছে বাদ্যযন্ত্র আছে, আহারে বানাইয়া
আছে? বাদ্যযন্ত্র আছে, নর্তকীও আছে। আহারে বড় বড় স্টেজ বানাইয়া নর্তকীর নাচ দেখানো হয়। আর আমার দেশের যুবকরা ওই জায়গায় গিয়া হুমড়ি খেয়ে পড়ে।
আর আমার
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তাকউদ বা'দাজ যিকরা মাআল কওমিজ জালিমিন। ওই ইমানদারেরা যেখানে অশ্লীল কথাবার্তা হয়, পাপের কাজ হয়, সেখানে তোমরা কখনো বসো না। এই যে নর্তকী আর বাদ্যযন্ত্র সারা দেশ সায়লাভ হয়ে গেছে, এই জন্য রাসূল বলেন ওই সময় তোমরা একটার পর একটা আযাবের অপেক্ষা করো। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, লাল বায়ু হবে, লাল আগুন লাগবে আর লাল বাতাস বাইর হবে। বুঝে থাকলে বলুন তো এখন জায়গায় জায়গায় আগুন লাগে কিনা?
লাগে কিনা?
ওয়া জালজালাতান, ভূমিকম্প হবে, আসেনি?
আসেনি?
ওয়া খাসফান ওয়া মাসখান, ভূমি ধস হবে। ভূমি ধস বুঝেননি?
ভূমি দশ
ভাইঙ্গা নিচে ডুববা পড়ে গেছে, নদী ভাঙ্গন আসেনি?
নদী ভাঙ্গন আছে,
ওয়া কাজফান, বিকলঙ্গ সন্তান জন্ম হবে, আসেনি?
বিকলাঙ্গ সন্তান জন্ম হবে,
চাইরাতওয়ালা সন্তান, এগুলাকে আগে কোনোদিন দেখছেন আপনি?
এগুলাকে আগে কোনোদিন দেখছেন?
কেউ আগে দেখছেন?
কেউ আগে দেখছেন?
মাথা আর চোখ সব এক জায়গায় হয়ে লেপটায় গেছে, এমন সন্তান আছে না?
মাথা আর সন্তান আছে না?
দুইটা জোড়া লাগা সন্তান আছে না?
দুইটা জোড়া লাগা সন্তান আছে না?
রাসূল বলেন, তোমরা যদি পাপাচার শুরু করো এইভাবে, তাহলে তোমাদের সমাজে তখন আযাব দিয়ে আসবে।
রাসূল বলেন, তোমরা যদি পাপাচার শুরু করো এইভাবে, তাহলে তোমাদের সমাজে আসবে, একটা বিকৃত বিকলাঙ্গ সন্তান হবে।
আর একটা আযাব হলো বিকৃত সন্তান হবে, বিকলাঙ্গ সন্তান হবে। ও আয়াতিন তাতাবাউ, একটার পর একটা এইভাবে গজব আযাব আসতে থাকবে।
একটার পর একটা
নাউজুবিল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য ভূমিকম্প থেকে বাঁচতে, গজব থেকে বাঁচতে, বন্যা থেকে বাঁচতে, খরা থেকে বাঁচতে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ডেঙ্গু, করোনা, মহামারী, ভূমিকম্প, ভূমিধস, এই সমস্ত আল্লাহ প্রদত্ত গজব থেকে বাঁচতে আমরা এখন এই পনেরোটা বদভ্যাস ছাড়তে হবে।
সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য ভূমিকম্প থেকে বাঁচতে, গজব থেকে বাঁচতে, বন্যা থেকে বাঁচতে, খরা থেকে বাঁচতে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ডেঙ্গু, মহামারী, ভূমিধস, এই সমস্ত গজব থেকে বাঁচতে আমরা এই ছাড়তে হবে।
আর দুই নম্বর সরকার এবং দায়িত্বশীলদের দায়িত্ব হলো, তারা বলে দুর্যোগ মোকাবেলা করব না, দুর্যোগকে আপনি মোকাবেলা করতে পারবেন না, বরং ওই সময়গুলোতে জাতীয় টেলিভিশনের মধ্যে ঘোষণা দেওয়া দরকার ছিল, সমগ্র বাংলাদেশের মানুষ যার যার আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, তওবা করো, ইস্তেগফার করো আর দোয়া করতে থাকো।
দুই নম্বর সরকার দায়িত্বশীলদের দায়িত্ব হলো তারা বলে দুর্যোগ মোকাবেলা করবে না, দুর্যোগকে আপনি না, ওই সময় জাতীয় টেলিভিশনের মধ্যে ঘোষণা দেওয়া
কথা বলে ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
এটা না করে ওইটা করো, মিয়া আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, আর নাহলে বাঁচতে পারবে না।
এটা না আল্লাহর কাছে।